ভেজ চাউমিন গৌতম দা রোল বলছেন, একটা ভেজ চাউমিন করে দিন।
বাজার থেকে বেরিয়ে গেছি হালকা করে একটু খাওয়া দাওয়া করে, ঠিক আছে, খাওয়া দাওয়া করা আছে, খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি, নিয়েও যাচ্ছি, তাহলে মামা বাড়ি চলে যাবো সোজা। চলো আর দেখাচ্ছি না তো। হে গাইস, গুড মর্নিং, নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে সাড়ে পাঁচটা, আমি আমার ব্লগটা শুরু করছি। চলো বাইরের দিকে বেরোচ্ছি, তারপর তোমাদেরকে আবহাওয়াটা শেয়ার করছি। চলো বেরিয়ে গেছি সকাল সকাল, এখন বাজছে সাড়ে পাঁচটা, পাঁচটা পঁয়ত্রিশ। এই দেখো কুয়াশা দিচ্ছে এখন প্রচুর। আর এই দেখো পাল পাত নিয়ে যাচ্ছি, যখন জালটা তুলবো তখন ঠান্ডা লাগবে, তাই আগুন ধরানো হবে। দেখছো, চলো। আর এখন পাখিগুলো ঘুমায় উঠে গেছে, আর আমি এখন ঘুমাই উঠে গেছি। তো কী হয়েছে, আর এখনও চিল্লা আছে। আমিও এখন তোমাদের সাথে কথা বলছি, মিচির মিচির করছে, দেখো কত স্পিডে দেখছি, মানে মাঠের দিকে পৌঁছে যাবো আর একটু পরে, বাঁধের পাশে যাওয়া যাক। ইস, দেখতে পাচ্ছি অনেকটা সকাল হয়ে গেল, আস্তে আস্তে পরিষ্কার দেখা যাচ্ছে আস্তে আস্তে, আর একটু পরেই পুরো পরিষ্কার হয়ে যাবে সব কিছু। দেখতো সেই পাশে দেখো অনেক দূরে একটা লাইট দেখাচ্ছে, আর এই পাশে কোনো লাইট নেই, সেই পাশে একটা লাইট আছে। দেখো সেই পাশে সূর্য মামা উঠছে, আর একটু আর একটু উঠুক মাছতলার উপর, বাঁশবাগানের মাথার উপর সূর্য মামা উঠে। ওই আমরা এখন মাছ ধরবো, তোমরাকে দেখাবো না এখনই, কই বড় পরিষ্কার দেখা যাচ্ছে, কোনো ব্যাপার নেই, আর একটু পর তুলবো। দেখো আগুনের অবস্থা, আগুনের কত সুন্দর। তো গাইস আমার জাল তোলা হয়ে গেছে, সূর্য মামা উঠে গেছে, আমি এখন বাড়ি যাবো। দেখতে পাচ্ছ সবাই জাল তোলা, এই দেখো বেগে জাল আছে, তোমরাকে এখন দেখাতে পারছি না কারণ ঠান্ডা লাগছিল, তখন জালে বেগে জাল পুরে নিয়েছি। এখন বাড়িতে গিয়ে বের করে নিয়ে পুরো একবারে জাল থেকে ছড়িয়ে নিয়ে তারপর তোমরাকে দেখাবো। চলো চলো ঝটপট ঝটপট বাড়ি যাই। তো গাইস আমি এখন ঘর চলে এসেছি, আর একটা জালে মাছ ছাড়িয়েছি, দুটো জালে। এই দেখো কত বড় বড় মাছ, এই দেখো কত বড় মাগুর মাছ, কত বড় বড় কই মাছ। মাছ এনে বার করে দিয়েছি জাল থেকে, জালকে সাবান দিয়ে রেখে দিয়েছি। তো গাইস এখন বাজছে সাড়ে এগারোটা, আমি এখন পাইপ নিয়ে বেরিয়ে গেছি। কোথায় যাচ্ছি? আমি এখন যাচ্ছি বিল, দেখতে পাচ্ছ বস্তায় পাইপ নিয়ে ধানে জল পাওয়াতে, ধানে। চলো এই দেখো মেশিন, এই দেখো পাইপ, আগে মেশিন আছে, চলো মেশিনে রেখে স্টার্ট। তো গাইস ধান পাওয়াতে এসেছি, মেশিন স্টার্ট করে দিয়ে বাড়ি চলে যাবো। এখন প্রচুর রোদ দিচ্ছে, আমি কী করবো, রোদ দিচ্ছে তো দেখ, একটু খেলি রোদ চলে এসছে। দুটা মেশিন চলছে, এই পাশে একটা পাইপ, এই পাশে একটা পাইপ, এই দেখো দুটা পাইপ। স্টার্ট হয়ে গেছে, বাড়ি যাবো। তো গাইস মেশিনকে স্টার্ট করে দিয়ে বাড়ি চলে যাচ্ছি। এখন প্রচুর রোদ দিচ্ছে। আরে দেখো ঝুমকা দিলাম। তো গাইস আমি বাড়ি চলে এসেছি, এখন স্নান করবো।
A few moments later.
Guys এখন বাজছে দুটো সাত, আমি স্নান করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেওয়ার পরে বিল যাচ্ছি মেশিন আনতে। চলো জল পাওয়ানো হয়ে গেছে, এখন প্রচুর রোদ দিচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছ মেশিন নেই, পাইপগুলো দুটো আছে, একশো পাইপ আর ডেলিভারি মেশিন চলে গেছে। চলো আমি এগুলো নিয়ে যাবো এখন বাড়ি। তো গাইস আমি কিভাবে নিয়েছি তোমরা একবার দেখবে, দেখলে পাগল হয়ে যাবে।
এধারে এধারে একটা হাতে, এধারে একটা হাতে, আর ফোনটা একটা হাতে, তাও তোমাকে দেখাচ্ছি। এটা আরও ধরে নেবো হাতে করে, বুঝতে পারছো? প্রচুর রোদ দিচ্ছে। তো গাইস আমি এখন বাড়ি চলে এসেছি, এখন একটু ঘুমাবো, তারপর উঠে তারপর তোমার সাথে আর কথা বলবো। এই স্নান করে খাওয়া দাওয়া করে বিল গেলাম, বিল থেকে এসে একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে এখন বিল যাবো, আরও ধান বিল জল পাওয়াতে মেশিনে। চলো। তো গাইস চলে এসেছি আমি, এই দেখো বিল, এই দেখো ধান বিল মেশিন নিয়ে। এখনও শুধু মেশিনটা স্টার্ট করবো আর যাবো। এই দেখো ভর্তির জল আছে কুয়াতে, আর এই পাশে দেখো মেশিনের পাইপ বাঁধা হয়ে গেছে, এখন স্টার্ট করবো আর যাবো। এই দেখো স্টার্ট করা হয়ে গেছে, আমি এখন বাড়ি যাবো, চলো। তো গাইস আমি মেশিন স্টার্ট করে দিয়েছি, আমি এখন বাড়ি যাচ্ছি, চলো। আর এখন রোদটা রোদ দিচ্ছে, কিন্তু অতটা রোদ লাগেনি, বুঝতে পারছো? চলো গাইস, হি আমি অন্য ড্রেস পরেছি, এখন একটা শর্ট ভিডিও শ্যুট করবো, চলো। বলি বুঝলে প্রিয়, ভাবতো আমাকে অনেক অবাক লাগে, বলি সুন্দর মেয়েরাও পাদে। বেরিয়ে গেছি, এই দেখো আমরা জঙ্গল আছি, আমরা যে জঙ্গলটা তোমরাকে দেখিয়েছিলাম আগের বারে, সেই জঙ্গলটায় যাচ্ছি, চলো। বেরিয়ে গেছি এখন, এই দেখো মা বাড়ি যাচ্ছি, সন্ধ্যা হয়ে গেল ঘরেতে, সন্ধ্যা হয়নি একটু বাকি আছে, দেখো সন্ধ্যা মামা নেই, কিন্তু একটু দেখা আছে, যাচ্ছি। অন্য সাইডে যাচ্ছে, মেন রোড থেকে সাইডে। তো গাইস এখানে একটা চাতাল আছে, কত সুন্দর চাতালটা দেখো, কত নিচ দেখো, এই দেখো দেখতে পাচ্ছ গাড়িটা যাচ্ছে কত নিচে, আরো নিচে আছে। এধার থেকে দেখো, এধার থেকে দুধার থেকে দেখো এবার চাতাল আর মানে খালে জল যায়নি। তো গাইস এখানে একটা সময় ছিল, এখানে চাতালটা মানে খালঘাটটা এত নিচ ছিল, এত নিচ ছিল, এটা দিয়ে আসতো না লোক, মানে সাইকেলে যদি আসতো এ না হেঁটে হেঁটে উঠতো। আমিও এসেছি অনেক সময় যখন মামা বাড়িতে যেতাম, আজ থেকে প্রায় দশ পনেরো বছর আগে, তারও আগে হতে পারে। দেখো এখন কত সুন্দর রাস্তা, খালঘাটটা পাকিয়ে দিচ্ছে, আর এরকম মাঠটা দেখো সুন্দর, চারিদিকে কুয়াশা কুয়াশা দিচ্ছে, আর ঠান্ডা ঠান্ডা আবহাওয়া খুব সুন্দর। ওই জন্য জ্যাকেট নিয়ে বেরিয়েছি। আর এটার থেকে বেশি গাড়ি যাতায়াত করবে না, কারণ এ বাসে একটু নিরাপদ রাস্তা, চুপচাপ যায়। দেখতে পাচ্ছ জোরে জঙ্গলে আমরা যাবো, মানে পিচ রাস্তায় থাকবে, নতুন পিচে যাবো বলবো। এ রাস্তাটা একটু খারাপ, কিন্তু সেই বনের থেকে পুরো খুব সুন্দর পিচ আছে। চলো তোমরাকে দেখাচ্ছি।
গরু আনছে,
হ্যাঁ রাত্রেও গরু রেখে দিয়েছে।
গরু গরু নিয়ে যায়।
হ্যাঁ এবছর আলু আছে, যার দরকার এখান থেকে নিয়ে চলে যাবেন, তারপর পেঁদানো খেতে পারেন, কিন্তু লোকের আলু না, তোমার আলু তো লয় আর আমারও লয়, আমি বলে দেবো তুমি নিয়ে চলে যাবে, লাগনি লিখতেও পারো, তোমার ব্যাপার। এখন সময় ছটা পনেরো, আস্তে আস্তে গুটি গুটি গাড়িতে করে যাচ্ছি মোটর সাইকেলে, দেখতে পাচ্ছ।
একটা গরু গাড়ি দাঁড়িয়ে আছে।
হ্যাঁ
সাইডে আলু খানা করা চলছে।
কারো যদি দরকার হয় সে পাশে জিসিবি চলছে, দরকার আছে এবারে জল দেওয়া হবে, কারো যদি জল দিতে লাগে এখানে নিয়ে নেবে। আমাদের সব কিছুর ব্যবস্থা আছে।
পারলাম
কত সুন্দর লাইটটা দেখো, আমাদের লাল লাইট দেখো, বাম্পার, তারপরে একটা বাম্পার, তারপরে গর্ত ডোম, ডোম বাম্পার, তারপরে আরেকটা বাম্পার, কাছে তিন চারটা,
এই একটা বাম্পার, বাম্পার
তিন চারটা বাম্পার, এক আছে তিন চারটা বাম্পার, কোনো চাপ নেই। হ্যাঁ, আর সামনে মোড়, ওই জন্য বাম্পার দেওয়া হয়েছে, সবার ভালোর জন্য দেওয়া হয়েছে। চল্লিশে কাটা আছে, দেখতে পাচ্ছ?
যায়নি, চল্লিশের উপরে কাটা যায়নি।
জুম করে দেখিয়ে দিচ্ছি, এই দেখো চল্লিশের উপরে যায়নি। দেখো কিছু শিখো, আমার এরকম ভিডিও দেখবে, তোমরা কিছু দেখাবো। রাত্রেবেলা অত সুন্দর আলোটা নেই যে পরিষ্কার দেখতে পাবে, তুই দূরটা দেখতে পাচ্ছ দেখো পরিষ্কার, আর বেশি কিছু পরিষ্কার দেখতে পাবে না। চলো হাঁটতে বেরিয়েছে লোক, কোনো ব্যাপার নেই, ওরা হাঁটুক, ওরা চলে চলো, কোনো ব্যাপার নাই।
একটা কিছু নিয়ে যাচ্ছে, শুধু খাতে যায়, অন্য কোনো কাজে নাই। একবার জানি একটা হাঁস মরাছিলাম, এখন জানি একটা সাড়া মরাবো।
হ্যাঁ, আর একবার যখন গেছিলাম থাকিনি বেশি, একদিন ছিলাম রাতটা, আজকে যেমন যাচ্ছি সেরকম রাতটাই ছিলাম, দু তিন কেজি হাঁস মরিয়েছিলাম, বুঝতে পারছো? আজকে দেখা যাক কি মরাই, আজকে যতটা সম্ভব যদি দেখানো যায় দেখাবো। এটা পার্টি রাস্তা দেখতে পাচ্ছ? এখানে একটা মোড়, খাঁচিয়া বড় মোড় দেখতে পাচ্ছ, ওধার থেকে একটা গাড়ি এসছে, কোনো ব্যাপার নেই। চলো তো গাইস দেখো এখন ঢালাই রাস্তায় যাচ্ছি, আর কিছু সময়ের মধ্যে মেন রোডে উঠবো। চলো কোনো ব্যাপার নেই, মেন রোডেই যাই। হাড়িয়া বাটি বল নাগাচ্ছে কিন্তু এমনিতে না উঠে গেছে নাগাচ্ছে। চলো যাচ্ছি আমরা। তো গাইস নাগা চেকিং পেরিয়ে গেছি, কত সুন্দর দেখাচ্ছে দেখো রাস্তাটা, কত সুন্দর দেখাচ্ছে সত্যি, কত সুন্দর। হ্যাঁ লাল, এধারে সাদা আছে, সাদা সেধারে সাদা, আর এধারে লাল লাইট দেখতে পাচ্ছ তোমরা নিশ্চয়ই। হ্যাঁ সাদা লাইট দিয়েছে না তবে।
মাত্র
হ্যাঁ দেখতে পাচ্ছ গাছে একটা আগুন লাগিয়ে দিয়েছে। এবার রাস্তা দেখো এত সুন্দর রাস্তা, এত সুন্দর রাস্তা, কোনো জবাব নেই, বুঝতে পারছো নাকি? আর এরকম লাইট দেখা যাচ্ছে রাত্রিবেলা, মোটরসাইকেলের লাইট শুধু লাল লাল, মোটরসাইকেলের লাইটটা তো জ্যোতি নেই না। চলো তো গাইস এখানে মেলা হবে এখন, দেখো শুধু ট্যাঙ্কিটা দেখতে পাচ্ছ, ট্যাঙ্কিটা দেখতে পাবে, একটা সময় এখানে মেলা হবে, তখন আসবো মেলার সময় তোমার সাথে আরো এখানে কথা হবে। এখন আর আসছি না, একবারে মেলার সময় আসবো। মা বাড়ির পাশে মেলা হচ্ছে, বুঝতে পারছো? তাহলে কেন না আসবো, আসবো। আর এই ধারে দেখো অনুষ্ঠান হবে, এই এইখানটাই মনে হয়, হ্যাঁ এই যে এইখানটায়, এইখানটায় অনুষ্ঠান। এখন দেখো কিছুই নেই, দেখো পিচ রাস্তাটা আছে।
হরিমন্দির।
আর এ পাশে হচ্ছে নটা হরি মন্দির আছে, নবকুঞ্জ মেলা, মানে দশটা টোটাল, মাঝেরটা নিয়ে দশটা, টোটাল নটা বেরিয়ে আছে এখন হরি মন্দির, বুঝতে পারছো? হ্যাঁ, ছদিন একটা আর তিন দিন পুরো নটা নটা,
সেদিন একটা একটা করে ঘুরবে।
একটা একটা করে নটা ঘুরে। তো গাইস এটা হচ্ছে রাম মন্দিরটা, বুঝতে পারছো? দেখো কত সুন্দর লাইট দিয়েছে। চলো চলো তোমরাকে দেখিয়ে দেখিয়ে যাচ্ছি।
এই তো।
তো গাইস এখন বাজারে চলে এসেছি, দেখতে পাচ্ছ রামগড় বাজার। হ্যাঁ হ্যাঁ
ভেজ চাউমিন গৌতম দা রোল বলছে না, একটা ভেজ চাউমিন করে দিন। হ্যাঁ।
বাজার থেকে বেরিয়ে গেছি, হালকা করে একটু খাওয়া দাওয়া করে, ঠিক আছে, খাওয়া দাওয়া করা আছে, এখন খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি, ঢেউ আছে, তাহলে মামা বাড়ি চলে যাবো সোজা। চলো আর দেখাচ্ছি না তোমরাকে। তো গাইস আমি এখন বাড়ি চলে এসেছি, বাইরে এখন কোন কোনে ঠান ঘর ভিতরে চলে এসেছি, এখন ভিডিও এডিট করবো, চলো। তো গাইস আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার যদি একটু ভালো থাকে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে আমাদেরকে শেয়ার করবেন। পরে ভিডিওতে আবার দেখাবে। Tata, bye bye.